এই দীর্ঘদিন যাবৎ আশিকাঠি ইউনিয়ন একটা গুরুত্বপূর্ণ বাজারে, তো এই জায়গায় এই গর্তগুলা মানুষ চলাফেরা, গাড়ি ঘোড়া চলাফেরা খুব কষ্টকর হইতেছে। এখন এখানে যারা আছে দায়িত্বশীল লোক, তারা আসলে সহযোগিতাটা কার কাছ থেকে পাবে, কিভাবে নিবে, তারা নিজেরাও বুঝে উঠতে পারতেছে না। এমত অবস্থায় তারা আমাদের নেতা, বাংলাদেশ নির্বাহী এই কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের প্রিয় নেতা, কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতা এবং চাঁদপুর জেলা বিএনপির উপদেষ্টা, আবার বৈদেশিক উপকমিটির সম্মানিত সদস্য, চাঁদপুর জেলার কৃতি সন্তান মুন্সিয়ালি যার জন্ম, সম্ভ্রান্ত পরিবারের আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় লিডার জনাব আজম খান সাহেবের নেতৃত্বে, বিশেষ করিয়া উনার নলেজে যখন এই ব্যাপারটা গেছে, ওনার কাজিন তুষার খান, আমি এমদাদুল হক মিলন, মোতাল্লেব খান, ওনার ছোট ভাই সুনাম সহ আমরা সবাই এই বাজারের প্রবলেমগুলো ওনার কাছে তুলে ধরলাম এবং বাজারে যারা কর্তৃপক্ষ আছে তাদের সমর্থন সহযোগিতা তারা আমাদেরকে দিয়েছে যে ভাই আমাদেরকে এই জায়গাটা একটু প্রবলেম সলভ করে দেন, আপনাদের আজম খান সাহেব খুব জনহিতকর মানুষ এবং সমাজের জন্য ভালো কিছু কাজ করে। তো আমরা ওনাকে জানানোর সাথে সাথে উনি গ্রহণ করলো এবং বললো, সরাসরি আমাদেরকে বলছে যে তোমরা যেখানে যে কোনো প্রবলেম শুনবে তাৎক্ষণিকভাবে মানুষের উপকার হয়, জনবহুল এলাকা চলাফেরার জন্য সেই কাজগুলা তোমরা সুষ্ঠুভাবে সমাধান দেবে। তো উনি আমাদের কাছ থেকে সমস্যা শোনার সাথে সাথে আমাদেরকে অনুমতি দিছে। তাই আজকে আমরা এই কয়েক গাড়ি বালু এবং ইট আইনা আমরা বাজারের সকলের সহযোগিতা নিয়ে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সমর্থিত, আজম খান সমর্থিত, ওনার পক্ষের লোকগুলা এগিয়ে আসছে যে এই বাজারের এই গুরুত্বপূর্ণ কাজটি করার জন্য। যদিও আজকে বৈরী আবহাওয়া, আমরা বৃষ্টি ভিজে ভিজে কাজ করছি, এটাও আমাদের জন্য একটা ভাগ্য যে আমরা যত সমস্যাই হোক, যত বিপদই হোক, কোনো বিপদের সমস্যা আজম খানের লোকজন পিছপা হয় না, পিছিয়ে যায় না। এটা আল্লাহর হাতে একটা পরীক্ষা। আমরা হাজার সমস্যার ভিতরে জনগণের পাশে আছি, থাকবো। এবং আজম খানের সরাসরি নির্দেশ যে যত সমস্যা হোক, তোমরা যদি সুস্থ থাকো, ভালো থাকো, তাহলে জনগণের পাশে দাঁড়াবা, জনহিতকর কাজ। তো সেটাই মনে আল্লাহর বিশেষ মেহেরবানি। আজকে এই বৈরী আবহাওয়ায় বৃষ্টি বাদলে দিয়া আমরা সরিয়া নাই থাকা, আমরা মানুষের উপকারের জন্য আজম খানের পক্ষ থেকে এই রাস্তার এই ছোট্ট কাজটুকু করার ব্যাপারে আমরা এগিয়ে আসছি। এবং এই কাজটা শুধু চানকার দোকান না, চাঁদপুরে বেশ কয়েক জায়গায় হয়েছে, বাবুরহাট কলেজের সামনে হয়েছে। এইভাবে আমাদের চাঁদপুর তিন আসনের মধ্যে যেখানে যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলোই আমরা ওনাকে জানাই। তাৎক্ষণিকভাবে উনি আমাদের প্রবলেমগুলো শোনার পর আমাদেরকে নির্দেশ দেয়, আমরা সেই অনুযায়ী আমরা আজম খান সমর্থিত যারা নেতৃবৃন্দ আছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন পক্ষ থেকে আমরা আজম খানের পক্ষ থেকে এই কাজগুলো করি এবং ইনশাল্লাহ আগামী দিনে করে যাব। আমরা মানুষ স্বতঃস্ফূর্ত।
ওনাকে সামনে এমপি হিসেবে দেখতে চাই।
ইউনিয়নের মধ্যে একটি মাত্র বাজার, সেই বাজারটি হলো আশিকাটি চাঁদখার বাজার। এই রোডটা হলো পিংডা রোড। আমাদের এই রোডটা আজ থেকে প্রায় দুই মাস যাবৎ খুব বেহাল দশা। এখানে মানুষ যাতায়াত করতে অনেক কষ্ট, গাড়ি ঘোড়া এখানে অনেক কতগুলো গাড়ি উল্টিও গেছে এবং মানুষ খুব কষ্ট পাইতেছে। যাই হোক, আমাদের সম্ভাব্য প্রার্থী জনাব আজম খান সাহেব নেতৃত্বে আজ এই রাস্তার উন্নয়ন কাজ হচ্ছে। আমরা খুব আনন্দিত। আমরা ওনাকে সামনে এই তিন চাঁদপুর তিন আসনের মানে এমপি হিসাবে আমরা ওনাকে দেখতে চাই।
এই দীর্ঘদিন যাবৎ আশিকাটি ইউনিয়ন একটা গুরুত্বপূর্ণ বাজার এটা। তো এই জায়গায় এই গর্তগুলা মানুষ চলাফেরা, গাড়ি ঘোড়া চলাফেরা খুব কষ্টকর হইতেছে। এখন এখানে যারা আছে দায়িত্বশীল লোক, তারা আসলে সহযোগিতাটা কার কাছ থেকে পাবে, কিভাবে নিবে, তারা নিজেরাও ঠিক বুঝে উঠতে পারতেছে না। এমত অবস্থায় তারা আমাদের নেতা, বাংলাদেশ নির্বাহী এই কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের প্রিয় নেতা, কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতা এবং চাঁদপুর জেলা বিএনপির উপদেষ্টা, আবার বৈদেশিক উপকমিটির সম্মানিত সদস্য, চাঁদপুর জেলার কৃতি সন্তান মৈশালী যার জন্ম, সম্ভ্রান্ত পরিবারের আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় লিডার জনাব আজম খান সাহেবের নেতৃত্বে, বিশেষ করিয়া ওনার নলেজে যখন এই ব্যাপারটা গেছে, ওনার কাজিন তুষার খান, আমি এমদাদুল হক মিলন, মোতাল্লেব খান, ওনার ছোট ভাই সুনাম সহ আমরা সবাই এই বাজারের প্রবলেমগুলো ওনার কাছে তুলে ধরলাম এবং বাজারে যারা কর্তৃপক্ষ আছে তাদের সমর্থন সহযোগিতা তারা আমাদেরকে দিয়েছে যে ভাই আমাদেরকে এই জায়গাটা একটু প্রবলেম সলভ করে দেন, আপনাদের আজম খান সাহেব খুব জনহিতকর মানুষ এবং সমাজের জন্য ভালো কিছু কাজ করে। তো আমরা ওনাকে জানানোর সাথে সাথে উনি গ্রহণ করলো এবং বলল, সরাসরি আমাদেরকে বলছে যে তোমরা যেখানে যে কোনো প্রবলেম শুনবে তাৎক্ষণিকভাবে মানুষের উপকার হয়, জনবহুল এলাকা চলাফেরার জন্য সেই কাজগুলা তোমরা সুষ্ঠুভাবে সমাধান দিবা। তো উনি আমাদের কাছ থেকে সমস্যা শোনার সাথে সাথে আমাদেরকে অনুমতি দিছে। তাই আজকে আমরা এই কয়েক গাড়ি বালু এবং ইট আইনা আমরা বাজারের সকলের সহযোগিতা নিয়ে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সমর্থিত, আজম খান সমর্থিত, ওনার পক্ষের লোকগুলা এগিয়ে আসছে যে এই বাজারের এই গুরুত্বপূর্ণ কাজটি করার জন্য। যদিও আজকে বৈরী আবহাওয়া, আমরা বৃষ্টি ভিজে ভিজে কাজ করছি, এটাও আমাদের জন্য একটা ভাগ্য যে আমরা যত সমস্যাই হোক, যত বিপদই হোক, কোনো বিপদের সমস্যা আজম খানের লোকজন পিছপা হয় না, পিছিয়ে যায় না। এটা আল্লাহর হয়তো একটা পরীক্ষা। আমরা হাজার সমস্যার ভিতরে জনগণের পাশে আছি, থাকবো এবং আজম খানের সরাসরি নির্দেশ যে যত সমস্যা হোক, তোমরা যদি সুস্থ থাকো, ভালো থাকো, তাহলে জনগণের পাশে দাঁড়াবা, জনহিতকর কাজ নিয়ে। তো সেটাই মনে আল্লাহর বিশেষ মেহরবানি। আজকে এই বৈরী আবহাওয়ায়, এই বৃষ্টি বাদলে দিয়া আমরা সরিয়া নাই থাকা, আমরা মানুষের উপকারের জন্য আজম খানের পক্ষ থেকে এই রাস্তার এই ছোট্ট কাজটুকু করার ব্যাপারে আমরা এগিয়ে আসছি। এবং এই কাজটা শুধু চানখার দোকান না, চাঁদপুরে বেশ কয়েক জায়গায় হয়েছে, বাবুরহাট কলেজের সামনে হয়েছে। এইভাবে আমাদের চাঁদপুর তিন আসনের মধ্যে যেখানে যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলি আমরা ওনাকে জানাই। তাৎক্ষণিকভাবে উনি আমাদের প্রবলেমগুলো শোনার পর আমাদেরকে নির্দেশ দেয়, আমরা সেই অনুযায়ী আমরা আজম খান সমর্থিত যারা নেতৃবৃন্দ আছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন পক্ষ থেকে আমরা আজম খানের পক্ষ থেকে এই কাজগুলো করে এবং ইনশাল্লাহ আগামী দিনে করে যাব। আমরা মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন পাইতেছি, পাবো। মানুষেরও আশা যে আমরা সেই নেতা চাই যেই নেতাকে আমরা এলাকার কোনো প্রবলেম বলার সাথে সাথে শুনবে এবং গুরুত্ব দিবে এবং সমাধান দিবে, শোনার মধ্যে যেন সীমাবদ্ধ না থাকে। ওনারা সেই ধরনের নেতা একজন পেয়েছেন যে আজম খান শুনে এবং তার লোকজন, তার প্রতিনিধি যারা আছে তাদেরকে জানানোর সাথে সাথে আজম খানের অনুপস্থিতির সমাধান হয়ে যায়। তো যেই লোকটা দেশে নাই কিন্তু সমাধান হয়ে যায়, তাহলে তার প্রতিনিধি আমরা যারা আছি এরাও ব্যাপারটাকে গুরুত্ব দেয়, শুনে চলে যায় না, পাশাপাশি উনি শোনার সাথে সাথে এটা সমাধানের ব্যবস্থা করেন। সেটার প্রমাণ আজকের এই আশিকাটি ইউনিয়নের চানখার দোকান বাজারের এই গুরুত্বপূর্ণ রাস্তাটি বেহাল অবস্থা উনি সমাধানের ব্যবস্থা করছেন। তো আমরা আজম খানের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই এলাকার মানুষের কাছে আমরা কৃতজ্ঞ যে তারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং তারা সকলে আমাদেরকে সমর্থন দিয়েছে যে ভাই আপনাদের এই কাজের জন্য আমরা আপনাদের প্রতি সন্তুষ্ট। তো আমরাও এই কাজটি যেহেতু মানুষের উপকার হইতেছে, জনহিতকর কাজ এবং মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যা ছিল, সে সমস্যার সমাধান উনি দিতেছে। সেই জন্য আমরা আজম খান সাহেবের প্রতি এলাকার মানুষের পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে আমি এমদাদুল হক মিলন সবার পক্ষ থেকে ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ওনার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ যেন ওনাকে সুস্থভাবে দেশে এনে সকলের মাঝে থেকে, সকলের কাছে থেকে ওনার উপস্থিতিতে আমরা সকল কাজ করতে পারি এই কামনা করছি।